আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমি শুরু করে দিলাম তো দুপুরে রান্নাবান্না থেকেই। আমি আজকে দুপুরে রান্না করব খিচুড়ি। তো খিচুড়ি রান্না করতে যা যা লাগে আমি সব কিছু রেডি করে নিলাম। আমার বাসায় খিচুড়ি খাওয়ার জন্য সবসময় বায়না ধরে আমার হাজবেন্ড। তো ওই বলে পাতলা খিচুড়ি খাবে, ভুনা খিচুড়ি খাবে বা বিরিয়ানি খাবে, এই তিনটা জিনিসই ওর সবসময় বায়না থাকে। তো গরুর মাংস রান্না বা পোলাও রান্না বা যে কোনো কিছু অন্য কিছুর মধ্যে ওর কোনো বায়না থাকে না। ওর বায়না থাকে এই তিনটা জিনিস নিয়ে, মানে খিচুড়ি, পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি আর হলো আর কি বিরিয়ানি। তো আজকে ওই বলতেছিল খিচুড়ি রান্না করার জন্য, পাতলা খিচুড়ি। আর এই তো ও এখানে আমাকে কিছু পেঁয়াজ কুচি করে দিচ্ছিল। তো আমি সবসময় বলি যে রান্না বান্নার মধ্যে আমার সবচেয়ে কষ্টের কাজ হলো পেঁয়াজ কুচি করা। আমার চোখে তো প্রচুর জাল লাগে। আর আজকে কিন্তু ওকে আমি কিছুই বলি নাই যে আমার কিছু পেঁয়াজ কুচি করে দাও। তো আমি কিচেনে ছিলাম, তো আইসা দেখি ও আমার জন্য কিছু পেঁয়াজ কুচি করতেছিল। আর এমনি তো ওর যদি বাসায় থাকে তো মাঝে মধ্যে আমার পেঁয়াজ কুচিটা করে দেয়, আর প্রায় সময় আমার আম্মাও করে দিয়ে, আমি মানে বক্সে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিই। আর এই তো ও পেঁয়াজ কুচিগুলো করার পর তো এখানে চানাচুর আর মুড়ি মাখতেছিল সবাই খাওয়ার জন্য। আর আজকে ও বাসায় ছিল। আজকের ভিডিওটা গত 2 দিন আগের, মানে শুক্রবারের ভিডিও আর কি। তো ও যেহেতু বাসায় ছিল তো এই জন্যে আমার অনেক কাজে মানে হেল্প করতেছিল আর কি। এই দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, মানে অনেক ভাগ্যবান, কারণ আমার হাজবেন্ড আমাকে অনেক কাজে সাহায্য করে। আর আমি যেহেতু বিয়ের আগে কোনো কাজই পারতাম না, তো বিয়ের পরে ওর মানে অনেক সাহায্য পাইছি আমি। আর ও যদি আমাকে সাহায্য না করতো হয়তো বা আমি এত কাজ এখন পারতাম না। যাই হোক, খিচুড়ি কিন্তু রান্না করা হয়ে গেছে। আর আজকের খিচুড়ি আমি রান্না করি নাই, আমার আম্মা রান্না করে দিছে। আমি ভুনা খিচুড়ি তো রান্না করতে পারি, কিন্তু পাতলা খিচুড়ি কখনো রান্না করি নাই। মানে আম্মা যদি বলে দিত তাহলে আমি নিজেই রান্না করতে পারতাম, কিন্তু এর আগে যেহেতু কখনো পাতলা খিচুড়িটা রান্না করা হয় না, এই জন্য আম্মাই রান্না করে দিছে। তো আর খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমার আম্মার হাতের পাতলা খিচুড়িটা সবচেয়ে বেশি মজা হয়। দুপুরের খাওয়া দাওয়ার পর তো এখন আবার চলে আসলাম চারতলায়। আমার আম্মা যেহেতু চারতলায় থাকে, তো আমি চলে আসলাম চারতলায়। আমার আম্মা আজকে পিঠা বানাবে আর কি। আর এই পিঠাগুলো বানানোর রিজন আছে, কারণ আমার ফুফু শাশুড়ির ছেলে, তো আমার ভাই লাগে, তো ভাইয়া যাবে বাহিরে আর কি। আমার ভাই যেহেতু কাতারে থাকে, তো এই জন্যে আমার ফুফু শাশুড়ির ছেলের কাছে মানে কিছু মাল দিয়ে দিবে আর কি ভাইয়ের জন্য, পিঠা, তারপর আরো কিছু মাল দিয়ে দিবে। তো প্রায় অনেকগুলো মালই দিয়ে দিবে। ভাইও এই প্রথম যাচ্ছে বাইরে, এজন্যে মানে অন্য কেউ মাল দিবে না, তো ভাইয়ের মাল আর আমাদের মালই নিয়ে যাবে। তো এখানে প্রথমে আমি নকশি পিঠা বানাচ্ছিলাম। এই নকশি পিঠাগুলো বাসায় খাওয়ার জন্য বানানো হচ্ছে আর কি।
তো নকশি পিঠা এত বড় পিঠা তো আর দেওয়া যাবে না, ভেঙে যাবে। আর আমার আম্মার হাতে নকশি পিঠা বা শামুক পিঠা তো অনেক নরম হয় আর কি, পিঠাগুলা মানে খাওয়ার সময় একবার ভেঙে যায়। কিছু নকশি পিঠা বানানোর পর এখন বানাবো শামুক পিঠা। এই পিঠাগুলো ভাইয়ের জন্য পাঠাবে, এগুলা তো আর এত সহজে ভাঙবে না, মানে কামড় দিলে ভাঙবে। আর আমাদের ফ্যামিলির সবাই এই পিঠাগুলো অনেক পছন্দ করে, নকশি পিঠা, তারপর শামুক পিঠা, এই পিঠাগুলো আমরা সবাই অনেক পছন্দ করি। আর ভাইও অনেক বেশি পছন্দ করে, এই জন্য ভাইয়ের জন্য প্রায় সময় কিন্তু পাঠানো হয়। আর আমরা পছন্দ করি এই পিঠাগুলো, এই জন্য আমার আম্মা প্রায় সময় কিন্তু এই পিঠাগুলা বানায়। তবে এখন কিন্তু অনেকটাই কম বানায়, আমার আম্মা আগে অনেক বেশি বানাইতো এই পিঠাগুলা, যেহেতু আমরা পছন্দ করি। আর সন্তানে যা পছন্দ করে মা কিন্তু তাই বেশি বেশি বানায়। মানুষের বয়স হলে মানুষের শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আমার আম্মা ওই জন্য আগে থেকে কেমন হয়ে গেছে, মানে কিছু একটা করলে, কোনো একটা কাজ করলে মানে ক্লান্ত লাগে, শরীরের মধ্যে ক্লান্ত ভাব হয়। মানে মোট কথা আমার আগের আম্মা আর এখন আমার মধ্যে অনেক পার্থক্য। আমার আম্মা আগের থেকে অনেকটা দুর্বল হয়ে গেছে। এই পৃথিবীতে আল্লাহ সবার মাকে সুস্থ সবল রাখো। আর আমাদের মা এই সব, কারণ আমাদের যেহেতু বাবা নেই, তো আমার মাই কিন্তু বাবা, মাই কিন্তু মা। মা ছাড়া আমাদের পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই। যাই হোক, পিঠাগুলা বানানো হচ্ছে, আর এদিকে আম্মা পিঠাগুলা ভাজতেছিল। তো এখানে দুই বিরান করে তারপর পিঠাগুলাকে শিরাই দিবে আর কি। আর এই শিরার পিঠাগুলো আমরা এখন খাবো। তো আম্মা ভাজার মধ্যে আবার আমাদেরকে এখানে শিরা দিয়ে দিল, তো আমরা এখন এই পিঠাগুলা খাবো। ও একটু বাইরে গেছিল, তো ও আবার এখন চলে আসছে, তো আমরা এখন পিঠাগুলা খাবো। আর পিঠাগুলা খুবই ইয়ামি হয়েছিল, আর এই পিঠাগুলো তো আমাদের এমনিতে খুবই পছন্দ। আর এই তো দেখেন পিঠাগুলা কতটা নরম হয়েছে, মানে কামড় দেওয়ার আগে ভেঙে গেছে। আর এই তো এই নকশি পিঠাটা অনেক নরম হয়েছিল, পিঠাটা অনেক বড় ছিল, ক্যামেরাতে এতটা বড় দেখাচ্ছে না। পিঠাগুলা খাওয়ার পর চলে আসলাম আমি বাসায়, আর বাকি পিঠাগুলা আম্মাই বানাবে। এখন একেবারে রাত্র হয়ে গেছে, তো ভাই কিন্তু কালকে যাবে মানে বিদেশে। আর পিঠাগুলো আম্মু ওইদিকে বানাচ্ছে, আর আমি এখন বাসায় চলে আসলাম। আমি একটা কেক বানাবো, টাব কেক। এই কেকটা আমি আমার জায়ের জন্য পাঠাবো আর কি। তো ভাবি প্রায় সময় আমার ভিডিও দেখে, তো বলে যে আমার কেক দেখলে নাকি ভাবির খাইতে ইচ্ছা করে, এই জন্য ভাবির জন্য ভাবলাম যে একটা কেক বানিয়ে পাঠিয়ে দিই। আর যেহেতু ভৈরব যাবে, তো ভাবিরা ভৈরবে থাকে, আর যেহেতু ভৈরব যাবে আর অনেকগুলো মাল হতে নিয়ে যাবে, এজন্যে একটা ভাবলাম যে একটা টাব কেকই দিয়ে দিই। টাব কেকটা দূরে কোথাও মানে নিলে কোনো সমস্যা হয় না, কারণ এটা কোনো ভাঙ্গার চিন্তাই থাকে না মাথায়। আর আমি একটা ছোট্ট একটা কেকই বানাচ্ছি, কারণ এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম আল্লাহ, মানে আজকে তো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কাটছে। আর ও যেদিন বাসায় থাকে এই দিন এমনি তো কাজটা একটু বেশি থাকে।
আর তাও আজকে পিঠা বানানো হয়েছে। আর এখন রাত্রেবেলা তাড়াহুড়া করে কেকটা বানাচ্ছিলাম। আমি কেক বানানোর রেসিপি মানে কিছুই দেই নাই, আমি কেকটা তারপর ক্রিমটা অফ ক্যামেরায় করে নিছি, কারণ ক্যামেরাতে ক্যাপচার করতে গেলে আমার অনেক দেরি হয়ে যাবে, আর এমনিতেও কিন্তু অনেক রাত হয়ে গেছে। এই জন্য আমি এখন একটু তাড়াহুড়া করে করতেছিলাম। কেক ছোট হোক বা বড়, মানে সময় কিন্তু একই লাগে আমার কাছে মনে হয়। তো মানে এই যত তাড়াহুড়া করতেছিলাম ততই যেন দেরি হচ্ছিল। আর এমনিতেও তাড়াহুড়ার কাজ অনেক দেরি হয়, মানে তাড়াহুড়া করতে গেলে কাজটা অনেক দেরি হয়ে যায়। আর এই প্রথম কিন্তু আমি টাব কেক বানাচ্ছি, এই ফার্স্ট টাইম। আর টাব কেক আর বার্থডে কেকের মধ্যে কিন্তু পার্থক্য নেই। এটা মানে টাব কেকটা জাস্ট মানে বক্সে রাখা হয় আর কি, ওইটাই পার্থক্য। নিজের ইচ্ছা শক্তি থাকলে মানে সব কিছু পারা যায়। তো আমাকে অনেকেই বলে আমি কি কেকের ক্লাস করছি কিনা বা আমি কেক বানানো কোথা থেকে শিখছি। আসলে আমি কিন্তু ইউটিউব থেকে দেখে কেক বানানোটা শিখছি। তো খুবই নর্মালি এখনো কিন্তু প্রপারভাবে ভালো করে কেকটা বানানো হয় নাই, মানে শেখা হয় নাই, তবুও যতটুকু পারি আলহামদুলিল্লাহ মানে পারি। আর কেকের টেস্টও কিন্তু ভালোই আসে। প্রায় অনেকেই বিশ্বাস করে না যে আমি ইউটিউব থেকে মানে দেখে দেখে শিখছি। তো আমার বোন তারপর আমার যে জায়ের জন্য পাঠাচ্ছি মানে কেকটা, তো মানে বলে যে আমি কোথা থেকে কেক বানানো শিখছি। তো আমি যদি বলি না আমি ইউটিউব থেকে মানে শিখছি, তো ওরা বলে যে আমরাও তো ইউটিউবে দেখি কিন্তু আমরা তো পারি না। বললাম না যে নিজের ইচ্ছা শক্তি থাকলে একটা পর্যায়ে আপনি ঠিকই পেরে যাবেন। আমিও কিন্তু প্রথম পারতাম না, অনেক দিন আমি ইউটিউবে শুধু ভিডিও দেখতাম ভিডিও দেখতাম, তারপর আস্তে আস্তে এখন মানে পারি। তো যাই হোক, এখন কেকটা আমি ক্রিমটা দেওয়ার পর ফ্রিজে রেখে আসছি, ক্রিমটা যাতে মানে বসে যায়। আর এখন চলে আসলাম আবারও উপরে। আমার ভাইয়ের জন্য যে মালগুলা পাঠানো হবে তো ওইগুলা প্যাকেট করবে আর কি। তো আমরা এখন সবাই মিলে প্যাকেট করব। তো এখানে পিঠা দেওয়া হচ্ছে, তারপর এখানে আচার, আচার আমার ভাইয়ের খুবই প্রিয়। তারপর এখানে এটাকে মনাক্কা বলে। তারপর এখানে আরো অনেক কিছু আম্মা দিছে। তারপর এটা ছিল মাংস, তো এখানে মাংসটা ডিপ ফ্রিজে ছিল আর কি। তারপর ছিল রসমালাই, তারপর আরো অনেক কিছু ড্রাই কেক, আরো মানে ভাই যেগুলো পছন্দ করে আর কি। ভাইয়ের কাছে প্রায় 7 কেজির মতো মাল দেওয়া হয়েছে। তারপর হ্যাঁ আমও ছিল। আচ্ছা, মানুষে বলে জন্ম দিলে কি মা হওয়া যায়, কথাটা আসলে সত্য। আমার চোখে আমি কত মায়েদেরকে দেখছি, মানে মা একই, মা নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে তাও ঠিক, কিন্তু সব মা কিন্তু সমান না। তো সন্তানের প্রতি অনেকের ভালোবাসাটা একটু কম থাকে, অনেকের একটু বেশি থাকে। আর আমার মায়ের আমাদের প্রতি ভালোবাসাটা একটু বেশি, কারণ যদি শুনি যে কাতারে কেউ যাবে আমাদের রিলেটিভদের মধ্যে, আমার আম্মা একেবারে পাগল হয়ে যাবে যে ভাইয়ের জন্য কি পাঠাবে।
যাই হোক, বাইরের মালগুলা প্যাকেট করে তো এখন আবার বাসায় চলে আসছি। আর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, নর্মাল ফ্রিজে রাখছিলাম আর কি। আর এখন আমি একটু নজেল দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিব। এটা ছিল 2D nozzle, তো এই নজেলের ফুলগুলো কিন্তু সুন্দরই হয়। তো আমি ইয়েলো কালার দিয়ে তারপর আমি একটু ডিজাইন করে নিচ্ছিলাম। আর এখন যেহেতু আমি ভয়েস ওভার করতেছিলাম, তো কেকটা কিন্তু 2 দিন আগে পাঠানো হয়ে গেছে। আর ভাবি তো ফোন দিয়ে অনেক প্রশংসা করতেছিল, সবাইকে নাকি কেকটা একটু একটু করে খাওয়াইছে, সবাই নাকি অনেক প্রশংসা করছে, কেকটা নাকি অনেক মজা হয়েছে। আর এটা শুনে তো আমি অনেক খুশি। আসলে কিছু একটা বানানোর পর যদি সবাই বলে যে অনেক মজা হয়েছে, এটা শুনতে কিন্তু ভালো লাগে। আর একটা জিনিস যদি কষ্ট করে বানানোর পর মজাই না হয় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে, যে কষ্ট করে বানাইলাম মজা হইলো না, ওইরকমটা মনে হয়। আর যে তাড়াহুড়া করে বানানো হয়েছে, আমি ভাবছিলাম জানি কেমন হয়, আমি বারবার ভাবতেছিলাম যে ভাবিরা জানি কি বলে। আর এই তো এখানে আমি উপরে কিছু চকলেট দিয়ে দিব। আমার কেক বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। সকালে আমার ছোট ভাই যাওয়ার সময় কেকটা দিয়ে দিব আর কি। তো ঠিক আছে, আজকে আর ভিডিওটা আর লং করব না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।